পরাজয়ের নেপথ্যে জেলা নেতৃত্বের গাফিলতি, কেন্দ্রীয় নেতৃত্বের পাঠানো টাকায় ৯-৬ বড় কারণ। ভোটের ফলাফল প্রকাশের কয়েকদিনের মধ্যে বিস্ফোরক কৃষ্ণনগরের পরাজিত বিজেপি প্রার্থী অমৃতা রায়। রীতিমতো তদন্তের দাবি জানালেন কৃষ্ণনগরের রানীমা।
আমি নিজে চুরি করি না, আমি অন্য কোনো দুর্নীতিতে ইনভলভ নই। এবং আমি পার্টিকে যখন আমাকে পেরাপিরি করেছিল ঢোকার জন্যে, আমি তখন বলেছিলাম আমি আপনাদের জন্য প্রবলেম হয়ে যাব না তো, কারণ আমি এই জিনিস, আমি স্বচ্ছ লোক। তখন বললো না না, এ কি বলছেন, সব ঠিক আছে, যাও, ঢুকে গেলাম। কিন্তু আমি অবাক হতাম একটা জিনিস দেখে যে আমার নামে এত টাকা এসেছে, আমাকেই জানানো হয়নি। এটা আমার দুঃখও হয়েছে, বিরক্তও লেগেছে।
আপনি জানতেন না কত টাকা এসছে?
না, আমি জানতাম না, জোর গলায় বলছি, আমি জানতাম না, আমাকে জানানো হতো না। আমার পাসবুক, চেকবুক সব ওদের কাছে, হাজার বার চাওয়া সত্ত্বেও। দেখুন, আমি একটা ভদ্রবাড়ির সদস্য, বারবার চাওয়া যায়? তো সেখানে আমি অনেককে বলেছিলাম যে দেখুন, আমায় কিন্তু কেউ অ্যাকাউন্টস দিচ্ছে না, তারপরে কিন্তু আমি চোর সাজবো না, অফিসের লোকের কাছেই ছিল, কিছুই জানানো হয়নি। এবং কে কি পাবে, কে কি পাবে না, কাকে কি দেওয়া হয়েছে, কাকে কি দেওয়া হয়নি, বা কিভাবে খরচা হয়েছে, আমি কমপ্লিটলি অন্ধকারে আছি। আর যে আমি অনেকবার সবাইকেই বলেছি, কিন্তু কেউ সেরম গুরুত্ব দেয়। সেটা আমার মনে হয় একটু ওয়াইজলি খরচা করলে ভালো হতো, কিন্তু যে জন্যে পাঠানো সেই জন্যে খরচা করলে ভালো হতো। সবাই কি মিথ্যে কথা বলছে এটা আমি মানি না, কিন্তু সব থেকে ভালো হতো যে আমি অফিস ফান্ডের জন্য কিছু রেখে নিই, তারপরে ক্যান্ডিডেটের টাকা ক্যান্ডিডেটকে দিয়ে দিই, দায়টা তাহলে ওনাদের রইল না।
তারা বিজেপি।
তবে আমি ডিস্টার্বড যে সেইভাবে মোদিজি যেরমভাবে সাপোর্টটা দিলেন, সেইভাবে এখানে সেটা এক্সপ্লয়েট করা গেল না। সে আমার মোদিজির জন্য দুঃখ হচ্ছে। তো সেখানে মোদিজি সত্যি আমাকে ভীষণভাবে প্রোটেকশন দিয়েছে, সাপোর্ট দিয়েছেন, আর সবথেকে বড় জিনিস এগিয়ে যাওয়ার একটা মোটিভেশন দিয়েছে।